নমস্কার, ভালো আছেন তো? কোথায় গাছ লাগানো হবে?
ওই ভেতরে।
নমস্কার, ভালো আছেন তো?
ওইখানে আপনাদের ওই গেটে ঢোকার আগে পুলকদা, গেটে ঢোকার আগে আপনারা ইয়ে করুন।
কি খবর, সবাই ঠিক আছেন তো? সাত দিনের মধ্যেই দেখা হয়ে গেল।
তপন দা কই?
আরে গোলটা বড় কর না, তাহলে তো জায়গাটা পাওয়া যাবে।
কোথায় গেল জয়িতাদি? তপন দা কই? আপনাদের টিম থেকে পড়ান যা যা যাকে যাকে
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
মানে এখানে একটা যোগা ক্যাম্প চলে আপনার,
যোগা যোগা ক্যাম্প আছে আমাদের, জয়িতাদি বরণ করে নিয়েছেন অলরেডি।
দেখি এই জায়গাটা পা
আমাদের আমাদের অন্য যোগা টিম থেকে
ডিআরএম সাহেবকে
দিয়ে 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 করে নেবেন, করে নেন, করে নেন। আমাদের আমাদের গোপাল দা, গোপাল দা কোথায়? গোপাল, আমাদের গোপাল, আমাদের গোপাল দাকে বরণ করবে, আমাদের গোপাল দাকে, আমাদের গোপাল দাকে বরণ করবে হিরাদি, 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 গোপাল দা, গোপাল দাকে, গোপাল দাকে বরণ করবে হিরাদি।
সবাইকে নমস্কার। আমি প্রথমেই আজকের এই বৃক্ষরোপণের যে কর্মসূচি নেওয়া হয়েছে অরবিন্দ যোগা টিমের তরফ থেকে, সেই অরবিন্দ যোগা টিমকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সাথে এই অনুষ্ঠানে আমাদের মাঝে মালদা এই ডিভিশনের ডিআরএম সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন, উপস্থিত তিনি উপস্থিত আছেন। এছাড়াও সমাজের বিশিষ্ট মানুষজন অজয় গাঙ্গুলি, শিক্ষক গোবিন্দ।
গোলটা একটু বড় করুন দিদি,
এই ভাই,
পিছিয়ে যান, পিছিয়ে যান।
রাষ্ট্রনেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী নরেন্দ্র মোদী মোদীজি গোটা ভারতবর্ষ জুড়ে কল্পবৃক্ষ স্থাপন করা পার্টির রাজ্য সভাপতি ডাক্তার সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন মালদা বিধানসভার বিধায়ক সম্মানীয় গোপাল সাহা মহাশয়। মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আরে দাদা সামনে যান, ছাড়িয়ে দেন। আরে সামনে কেন যাচ্ছেন? এত ক্যামেরা আছে, ওদেরকে বলুন।
দিয়েছে দিয়েছে দিয়েছে। এইটা নেন, এইটা এটা তো লাগবে না, এটা।